আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একশো চার নম্বর আয়াতের কথা, উলাইকাল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম। এই লোকগুলোর অবস্থা এমন, এরা এই আমলগুলা করে প্রমাণ করতে চায় যে তারা কোরআনকে অস্বীকার করে। কি কথা বুঝেন না? কি করে? উলাইকাল্লাযিনা কাফারু, কাফারু মানে কি? কুফর করা, অস্বীকার করা, অবাধ্য হওয়া। এরা বুঝাতে চায় যে মানে ওই যে আল্লাহ বলছে আমি কোরআনে সবকিছু নাজিল করে দিছি, বিধান দিয়া দিছি, কিন্তু এরা বুঝাতে চায় যে আল্লাহর এই বিধানটা কি, তারা এটাকে স্বীকার করতে চায় না ওই আমলগুলা করে। মানে কি? মানে আমনে যা দিছেন আমল এতটুকু হয় না, আরো তো আছে। ওরা তো এটা বুঝাতে চায়। আল্লাহ বললেন কি, উলাইকাল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা তাদের রবের আয়াতকে, রবের কোরআনকে তারা অস্বীকার করে। ওয়া লিকাইহি, শুধু তাই না, এই বেদাতের আমলগুলা করে করে তারা পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা অস্বীকার করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাদের চিন্তা চেতনা কয়টা? দুইটা। এক নাম্বার, তারা কোরআন অস্বীকার করে এই আমলের দ্বারা। দুই নাম্বার, পরকালে আল্লাহর সামনে আসামি হবে এটাও তারা অস্বীকার করে। আল্লাহ বলেন ফাহাবিতাত আমালুহুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির সকল আমল আমি আল্লাহ তাদের সেদিন বিনষ্ট করে দেই এ বেদাত করার কারণে। কি করে? ওগুলো সব ডিলেট, মানে সব বাদ। আপনার আমল নামা থেকে আপনার নেক আমলগুলো সব বাদ, ছোট বড় যা করছেন। আল্লাহর কথা, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর হাসরের ময়দানে সকলের নেক আমল ওজন দেয়া হলেও ওই ব্যক্তির আমল তো দুনিয়া থাকা অবস্থায় ডিলেট হয়ে গেছে, হয়েছে না? হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তির কোনো আমল নাই, যার জন্য তার কোনো আমল ওজন দেওয়াও হবে না। আমি কি ভুল বললাম না কোরআনে কথাগুলো আছে? কথা বলেন, আসেনি? এখন দেখেন আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কারণ সেদিন কারো আমল আর কি করা হবে না, বেদাতকারীর আমল ওজন দেওয়া হবে না। একশো ছয় নম্বর আয়াতের কথা, যালিকা জাযাউহুম জাহান্নাম, আর তার জন্য প্রতিদান বিমা কাফারু, তার এই কুফরি করার কারণে, অবাধ্য হওয়ার কারণে, আল্লাহ এবং তার রাসূলকে না মানার কারণে শাস্তি জাহান্নাম। কথা কয় নাকি? যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু, কারণ তাদের শাস্তি হচ্ছে জাহান্নাম। কার কথা? আবার বলেন কার কথা? বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়ান, কারণ অপরাধ কি? আল্লাহ বলেন ওয়াত্তাখাযু আয়াতি, এক নাম্বার, তারা আমার কোরআনকে বিদ্রুপ করছে, ঠাট্টা করছে।
ওয়া রুসুলি, আমার রাসূল তাদের কাছে গেছে, তারা তাকেও ঠাট্টা করছে। রাসূলের বিধান তাদের পছন্দ হয় নাই, রাসূলের নির্দেশনা তাদের পছন্দ হয় নাই, তাদের পছন্দ হইছে কোন ব্যক্তি কোনো কথা বলছে সেটাই। এজন্য আল্লাহ বলেন তারা আমার কোরআনকে এবং রাসূলকে তারা ঠাট্টা করছে, তামাশা করছে, বিদ্রুপ করছে, রাসূলকে নিয়ে উপহাস করছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ তাদেরকে কি শাস্তি দিলাম? জাহান্নাম। কথা বলেন, কি দিলাম? জাহান্নাম। এখন দেখেন বেদাতের আমলগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত নাকি? একশো তিন থেকে একশো ছয় সূরা কাহাফ, বিশ্বাস না হলে অর্থ সহ পড়ে দেখবেন কি বলা আছে, আর আমি কি কিছু বাড়িয়ে বলছি কিনা তাও দেখবেন।